Hey guys, <clears throat> welcome back to R K Digha Vlogs YouTube channel ও ফেসবুক পেজে আপনাদের প্রত্যেকে স্বাগত। বর্তমানে যে জায়গা থেকে দেখতে পাচ্ছেন এক নিরিবিলি জায়গা, তো ওয়েস্ট বেঙ্গলের সবথেকে উল্লেখ্যতম বিচ যেটা প্রত্যেকের কাছে এখন পরিচিত সেটা হচ্ছে তাজপুর সি বিচ। তো বর্তমানে আমি তাজপুর সি বিচ থেকে সরাসরি লাইভ করছি, তাই যারা লাইভে রয়েছে প্রত্যেককে বলবো লাইভটা দেখতে থাকুন। এবং তাজপুর সি বিচের এক উল্লেখ্যতম বিচিত্র রয়েছে, সেটা দেখেই বুঝতে পারছেন এত পরিমাণে গাড়ি বা এত পরিমাণে পর্যটক তাজপুরে আসার কারণ একটাই মাত্র, সেটা হচ্ছে তাজপুর সি বিচে যে ফরেন বিচে আপনারা যেমন টাইপের দেখতে পান, সব তাজপুর বিচে এসে যেই ডিনার লাঞ্চ থেকে শুরু করে বিভিন্ন রকমের যে খাবারের আইটেম ওই বিচে কিন্তু সরাসরি হয়ে থাকে, সেটা সরাসরি দেখে বুঝতে পারছেন। আজকে আর কে দীঘা ব্লগসের মাধ্যমে সরাসরি সেই বিচ থেকে লাইভ চিত্রটা আপনারা দেখতে পাচ্ছেন। তাই বলবো যে সি বিচ বরাবর যে গাড়িগুলো দাঁড়িয়ে রয়েছে অনেকটা পরিমাণে ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে তাজপুর বর্তমানে রয়েছে। দেখতে পাচ্ছেন বিচের যে পাড় রয়েছে, এই বালি বিচ, বালি বিচটা অনেকখানি তলিয়ে যাচ্ছে এবং বালি ধীরে ধীরে কিন্তু সমুদ্রের দিকে টেনে নিচ্ছে বালি, এবং সমুদ্রের ভয়ঙ্কর যে ইয়ে কাজটা, ক্ষয় কাজ সবেমাত্র শুরু হয়ে গেছে। সেই চিত্রটা আজকে তাজপুরের চিত্র দেখলে আপনারা সরাসরি বুঝতেই পারবেন। তো বর্তমানে তাজপুরের এক অন্যতম জায়গার পরিস্থিতি বা হয়ে উঠেছে পর্যটকের কাছে পর্যটন কেন্দ্র তাজপুর। তো লাইভের সাথে জুড়ে থাকুন, দেখতে থাকুন তাজপুর সি বিচের।
D J Shubhro Santikar Gopo.
তো তাজপুরের যে ঝাউবনের সেই জায়গা থেকে সরাসরি লাইভ চিত্রটা দেখতে পাচ্ছেন এবং পর্যটকেরা যারা তাজপুর বেড়াতে আসেন, তাজপুরের যে এই সুন্দর সি বিচের যে এক অভূতপূর্ব দৃশ্য সরাসরি লক্ষ্য করতে পারছেন আর কে দীঘা ব্লগসের আজকের এই লাইভের দ্বারা। তাই বলবো লাইভটা এইভাবে এনজয় করতে থাকুন এবং অবশ্যই লাইভের শেষ পর্যন্ত থাকবেন। দেখতে পাচ্ছেন তাজপুর সি বিচের সেই ঝাউবনের ভেতরে চলে এসেছি বর্তমানে। তাজপুরের ঝাউবন প্রত্যেকের কাছে জানার জায়গা এবং খুবই দারুণ এক তাজপুর বিচটা দেখেই বুঝতে পারছেন যে ভগ্নপ্রায় তাজপুর হয়ে উঠেছে। তো ইয়াসে যে পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। এগুলো কিন্তু ঝাউবনের গোড়া, এই ঝাউবনের গোড়া কেমন পরিস্থিতির আকার ধারণ করেছে, পুরোপুরি একেবারে ধ্বংস করে দিয়েছে তাজপুরের যে সি বিচ বরাবর এরিয়াকে। এবং এই জায়গাটা যে তাজপুরের যে পিকনিক স্পট, সে পিকনিক স্পটের যে ঝাউবনে এসে পাবলিক বা লোকাল লোকেরা এখানে পিকনিক করে থাকেন, সেই জায়গা থেকে সরাসরি লাইভ দেখেছে। তাছাড়া তাজপুরের যে এক উল্লেখতম যেটা জায়গার কথা বলা হচ্ছিলো সেটা তাজপুরে এসে অনেকেই ড্রিঙ্কস করে থাকেন। ড্রিঙ্কস করার মতো সব থেকে তাজপুর দারুণ জায়গা এবং এখানে এসে সব সব ধরনের আপনার আইটেম পেয়ে যেতে পারেন।
এই হচ্ছে তাজপুর বিচ। এই তাজপুর বিচের যে ভিউটা সরাসরি আপনাদের কাছে লক্ষ্য করতে পারছেন, সেটা সম্ভব একমাত্র আর কে দীঘা ব্লগসের মাধ্যমে। তাই আপনাদের কেমন লাগছে অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানাবেন। তাছাড়া দীঘার পার্শ্ববর্তী জায়গা যে এক উল্লেখ্যতম জায়গা, সেটা পর্যটকের কাছে খুবই চেনার জায়গা এবং খুবই প্রত্যেকের কাছে খুবই দারুণ ও আনন্দ করার জায়গা, সেটা হচ্ছে তাজপুর। তাই তাজপুর সি বিচ থেকে আজকে নিয়ে চলে এসেছি লাইভটা। তো আপনাদেরকে দীঘা থেকে, দীঘার মতো এত সুন্দর জায়গা থাকা সত্ত্বেও তাজপুরে পর্যটক আসার কারণ একমাত্রই ঠিকানা হচ্ছে তাজপুরের ওই যে এসে স্যাকগুলো রয়েছে, স্যাকে এসে বিভিন্ন রকমের যে আপনারা যা বলেন যে যেটা কি বলবো আর মুখে আসছে না, তো বুঝে নিতে হয়। ম্যাক্সিমাম টাইমটা কিন্তু ওনারা ড্রিঙ্কস করে থাকেন, তাই পর্যটকের কাছে এই জায়গাটা কিন্তু খুবই আনন্দদায়ক বা আনন্দ পরিবেশ তৈরি করার মতো। তো আপনাদেরকে কেমন লাগছে অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানাবেন। দীঘার এই উল্লেখতম জায়গা তাজপুর। তাজপুর কিন্তু বর্তমানে প্রায় ধ্বংসের মুখে চলে এসেছে। যে এই বালিয়া এরিয়াটা দেখতে পাচ্ছেন কত দূরে সমুদ্র ছিল এবং এখন বর্তমানে কত দূরে সমুদ্র এগিয়ে আসছে, এটা সরাসরি এই ধ্বংস না দেখলে বুঝতে পারবেন না যে বা বালির যে চাইটে ছিল, বালির চাই কী কেমন করে জলের তোড়ে ভেসে যাচ্ছে ধীরে ধীরে, সেই চিত্রটা দেখেই বুঝতে পারছেন না আপনারা। তো প্রত্যেকে বলবো আপনাদেরকে তাজপুরের আসার জন্য এবং তাজপুরের মতো এত সুন্দর ভিউ সচরাচর কমই দেখতে পান এই ধরনের। এবং অনেকে পর্যটক যারা দীঘা বেড়াতে আসেন অনেকে তাজপুর আসতে পারেন না, তাজপুর জায়গা সম্পর্কে অনেকে ধারণা নেই। তাই আজকে লাইভের দ্বারা আপনাদের কাছে তাজপুরের সেই ধারণাটা বুঝিয়ে দিলাম এবং তাজপুরের এত সুন্দর ভিউ, এত সুন্দর সি পয়েন্ট এবং পর্যটক, যে সকল পর্যটক এসে থাকেন তাজপুরে, ওনারা কিন্তু খুবই অ্যারিস্টোক্রেট পর্যটকরা তাজপুরে এসে থাকেন এবং এখানে কোনো নোংরামি অসভ্যতামি এই ধরনের কোনো আচরণ দেখতে পাবেন না, যেটা উদয়পুর আপনারা অনেক সময় দেখেছেন, উদয়পুরে যেটা নোংরামি বা অসভ্যতামি হয়ে থাকে, সেই জিনিসটা এই জায়গাটায় পাবেন না। তাই আজকে নিয়ে চলে এসেছি আপনাদের প্রত্যেকের কাছে তাজপুরের এক সৌন্দর্য দৃশ্য দেখানোর জন্য। অবশ্যই প্রত্যেকে বলবো লাইভটা এইভাবে এনজয় করতে থাকবেন, এইভাবে সাথে থাকবেন। যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দীঘার সম্পর্কিত সব রকমের আপডেট আপনাদের কাছে প্রত্যেক দিন দিতে থাকি, আজকেও সেই একইরূপভাবে আপডেট নিয়ে চলে এসেছি। তো আপনাদেরকে কেমন লাগছে অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানাবেন। তাছাড়া দীঘার মতো এত সুন্দর জায়গার এত সুন্দর দৃশ্য একমাত্র সম্ভব আর কে দীঘা ব্লগসের লাইভের দ্বারা। তাই অবশ্যই আর কে দীঘা ব্লগসকে সাপোর্ট করবেন। তাই আর কে দীঘা ব্লগস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশানটাকে দাবিয়ে রাখবেন, যাতে দীঘা থেকে যখনই আমি আপডেট করি বা লাইভ করে থাকি সরাসরি নোটিফিকেশানটা আপনার মোবাইলে পৌঁছে যাবে। তাই এবং দীঘা থেকে সেরা আপডেটটাই আপনারা বাড়িতে বসে পেয়ে যাবেন। দেখতে থাকুন, সঙ্গে থাকুন আর কে দীঘা ব্লগস। আমি বর্তমানে চলে এসেছি যে পাথরের চাই রয়েছে, পাথরের চাই কেমন করে তুলে দিয়েছে যে ঢেউয়ের তোড়ে পাথরের চাইগুলো কেমনভাবে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে সেটা দেখেই বুঝতে পারছেন। সমুদ্রের কাছাকাছি আমি চলে এসেছি এবং এই জায়গাটা বাঁধানো হচ্ছে, বিচটা বা পাড়টাকে বাঁধানো হচ্ছে, কারণ অ্যাকচুয়ালি পাড় ধীরে ধীরে কিন্তু ক্ষয়ের দিকে এগিয়ে যাচ্ছে, সে কারণে পাড়কে বাঁধানো চলছে। সরকারের, আমাদের পশ্চিমবঙ্গ সরকারের অনুপ্রেরণায় যে বিচ ভাঙন প্রক্রিয়াকে রোধ করার জন্য যে বিচ বাঁধানোর প্রক্রিয়ার কাজ অনেক দিন আগে থেকেই শুরু হয়ে গেছে এবং এখনও পর্যন্ত কন্টিনিউয়াসলি হয়ে চলেছে। তো প্রত্যেকে যারা লাইভে রয়েছে অবশ্যই একটা করে লাইক দেবেন এবং দীঘার এই সুন্দর দৃশ্য আপনাদের কাছে গতকাল দেখেছিলেন দীঘার যে পরিমাণে পর্যটক ভিড়ভাট্টা করছে সমুদ্র সৈকত এরিয়া জুড়ে, সেই পরিমাণে পর্যটক কিন্তু তাজপুরের দিকে পাবেন না। তাজপুরে এক নিরিবিলি জায়গা, নিরিবিলি প্লেস, তাই সেই কারণে কিন্তু পর্যটকেরা এখানে এসে আনন্দে মেতে থাকে বিভিন্ন রকমের ড্রিঙ্কসের মাধ্যমে এবং লাঞ্চের মাধ্যমে। তাই সেই লাঞ্চ আপনারা দেখতে পাচ্ছেন যে সকল স্যাকগুলো এখানে রয়েছে, প্রত্যেকটা এক একটা স্যাক রয়েছে এবং স্যাকে এসে যে যা নিজের মনের পছন্দ স্যাক স্যাকে এসে বসে ওনারা কিন্তু ড্রিঙ্কস থেকে শুরু করে বিভিন্ন রকমের খাবারের আইটেম, ডিনার থেকে শুরু করে লাঞ্চ থেকে শুরু করে রাত্রেবেলায় ওনারা কিন্তু সবসময় থাকেন। এখানকার যে বিচে যে সকল দোকানদাররা রয়েছেন ওনারা সবসময় থাকেন। তাই আজকেই দেখতে পাচ্ছেন সেই তাজপুরের যে বিচের যে ভিউ পয়েন্ট সরাসরি লক্ষ্য করতে পারছেন, খুবই দারুণ লাগছে আমার কাছে। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই হচ্ছে এক একটা স্যাক। তাছাড়া রয়েছে তাজপুরে যে ঝাউবন, ঝাউবনের এক সুন্দর দৃশ্য, সুন্দর মহিমা আপনাদের কাছে ফুটে উঠেছে, শুধুমাত্র আর কে দীঘা ব্লগসের লাইভের দ্বারাই সম্ভব হয়েছে। তাই বলবো আর কে দীঘা ব্লগস চ্যানেলের সাথে জুড়ে থাকতে হবে এবং দীঘা থেকে সেরা আপডেটটাই আপনারা পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশানটাকে দাবিয়ে রাখবেন, যাতে দীঘা থেকে সর্বপ্রথম সেরা আপডেটটাই আপনাদের কাছে সরাসরি নোটিফিকেশান হিসেবে পৌঁছে যায়।
আজকে কিন্তু সমুদ্র শান্ত রয়েছে। তো গতকাল যে পরিমাণে সমুদ্র উত্তাল ছিল তার তুলনায় আজকে কিন্তু অনেকটাখানি শান্ত রয়েছে এবং এই শান্ত পরিবেশের মধ্যে বেড়ে উঠছে তাজপুরের যে বিচ ভিউ পয়েন্টটা সরাসরি দেখতে পাচ্ছেন বা লক্ষ্য করতে পারছেন আর কে দীঘা ব্লগস লাইভের দ্বারা। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন আর কে দীঘা ব্লগস। তো আজকে আর বেশি আর বাড়াবো না, আজকের মতো এইটুকু। এরপরে নেক্সট লাইভে দেখাবে। তো আজকে যারা রয়েছে অবশ্যই প্রত্যেকে আগামীকাল আসবেন, আগামীকালের লাইভ দীঘা থেকে দেখাবো দীঘায় কতখানি পর্যটক, বিগত দিনে যে পরিমাণে পর্যটক হয়েছিল তার তুলনায় আগামীকাল কতখানি পর্যটক হতে পারে সেই আপডেটটাও পেতে পারেন এবং আগামীকালের যে ওয়েদার রিপোর্ট সেটাও সরাসরি লাইভের দ্বারা পেতে পারেন আর কে দীঘা ব্লগসের লাইভের দ্বারা। তা সমুদ্র দেখলেই আপনারা বুঝতে পারবেন ওয়েদার কেমন থাকতে পারে। সে কারণে সর্বদাই আমি আপনাদের কাছে নিয়ে চলে আসি। প্রত্যেকে যেহেতু সমুদ্র ভালোবাসে, বিচ ভালোবাসে, সে কারণে দীঘা থেকে প্রত্যেক দিন নিয়ে চলে আসি লাইভ দেখানোর জন্য, ভিডিও দেখানোর জন্য, আপনাদেরকে এনজয় দেওয়ার জন্য। তাই আপনারা অবশ্যই প্রত্যেকে থাকেন আমার লাইভে এবং যারা আসেন বা যারা এখনও পর্যন্ত রয়েছেন প্রত্যেকে কিন্তু আমার মূল্যবান family member, YouTube family member. তাই প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ তা এই মূল্যবান সময়টা দিয়ে আমার লাইভটায় আসার জন্য এবং আপনাদেরকেও কিছুটা না হলেও উপলব্ধি করতে পারছেন দীঘার মতো এত সুন্দর জায়গার একটা দীঘায় গিয়ে কোনো রকমেরভাবে অসন্তোষজনকভাবে যাতে দীঘায় এসে ফিরে না যেতে হয়, সে কারণে লাইভের সাথে এইভাবে জুড়ে থাকবেন। দীঘা থেকে সেরা আপডেটটাই আপনাদের কাছে সরাসরি তুলে ধরবো। এইভাবেই যেটা আজকে যেমন করে দেখাচ্ছি আগামী দিনগুলোতেও দেখাবো এবং যেগুলো পেরিয়ে এসছে সেই সব দিনগুলোতেও দেখিয়ে এসেছি। দু বছর ধরে টানা টানা দু বছর ধরে দীঘা থেকে যে ধরনের আপডেট আপনাদেরকে সরাসরি আর কে দীঘা ব্লগ সর্বদাই তুলে ধরে, তাই আজকেও সেরকম একইরূপভাবে যাতে আপনাদের কাছে সরাসরি আপডেটটা পৌঁছে যায়, বাড়িতে বসে রয়েছেন প্রত্যেকে যাতে আপডেটটা দিয়ে থাকি সেজন্য বলবো এইভাবে আর কে দীঘা ব্লগ সাথে জুড়ে থাকবেন। তো গাইজ আজকের মতো এইটুকু এইটুকু এরপরে নেক্সট লাইফে দেখাবে। দেখা হচ্ছে, টাটা, বাই, জয় হিন্দ, বন্দে মাতরম। সুস্থ থাকবেন, সবল থাকবেন এবং পরিবেশ অবশ্যই আশেপাশে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। টাটা, বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।